আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'না ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়াজ যিকরিল হাকীম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবার অসংখ্য শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আপনার আমার হায়াত বাড়াইতে বাড়াইতে আজকে একটি গুরুত্বপূর্ণ রাত্রি, সেটি হলো শবে মেরাজ। এই রাত্রি পর্যন্ত আল্লাহ তাআলা হায়াত বাড়িয়ে দিয়েছেন। এই জন্য সকলেই মহামুনিবের দরবারে শুকরিয়া আদায় করি, সকলেই বলে আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আজকে যে একটি রাত্রি, এটা হলো আরবিতে ছাব্বিশতম দিন শেষ হয়ে সাতাশতম রাত্রি, দিবাগত রাত্রি। এই রাত্রির তাৎপর্য অনেক এবং অপরিসীম। তার কারণ হলো আমরা সকলেই অবগত রয়েছি যে এই রাত্রিতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করেছেন, যেটাকে আমরা মেরাজ বলে থাকি। সম্মানিত হাজিরিন, মহান রব্বুল আলামিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একেবারে কাছে টেনে নিলেন, একেবারেই। কি জন্য? তার প্রেক্ষাপট হিসেবে যদি আমরা দেখি, তাহলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পঁচিশ বছর বয়সে বিয়ে করেছেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করার পর দিনগুলো যাচ্ছিল খুব ভালোই। যতদিন পর্যন্ত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তের দাবিদার না হলেন, আল্লাহ তাআলার রিসালাত ওনার উপর না দিলেন, ততদিন পর্যন্ত আরবের সকল মানুষরাই সকলেই আল্লাহ রসুলকে বিশ্বাস করতেন, ভালোবাসে, আলামিন ডাকতেন। কিন্তু যখন নাকি দ্বীনে হক রিসালাতের দায়িত্ব পালনার্থে মানুষকে দাওয়াত দিতে লাগলেন, তখন থেকে আস্তে আস্তে মানুষগুলো আল্লাহ রসুলের বিপক্ষ হয়ে গেল এবং কি নানান ধরনের নির্যাতন করা শুরু করলো। এই যারই ফলাফল প্রসূতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই ঘর থেকে বাইর হতেন, একেবারে জীর্ণ শীর্ণ মুখ নিয়ে ঘরে ফিরতেন, মলিন চেহারা নিয়ে ফিরতেন। কিন্তু খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরে আসার পরেই ওনার দিনে যত মলিনতা ছিল সব দূর হয়ে যেত। যাই হোক, এভাবে চলতে চলতে হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি নবুয়তের দশম বছর ইন্তেকাল করেন, যার কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক ব্যথায় ব্যথিত হন। কারণ খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার পুরা সম্পদ দিয়ে দিয়েছিলেন ইসলামের স্বার্থে, আল্লাহ রসুলকে হাদিয়া দিয়ে দিয়েছিলেন।
তে এত একে তো হলো যে বাহিরে কাজগুলো লাগে লেগেছে, টাকা পয়সা অর্থকড়ি প্রয়োজন ছিল, যেটা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর অর্থকড়িতে অনেকটাই ইসলামের উপকারে এসেছে। পাশাপাশি ঘরে গিয়ে যে মানুষ শান্তি পায়, এই শান্তিটা উনি পাইতেন। কিন্তু আল্লাহ রসুলের এই স্ত্রী ইন্তেকালের পর আল্লাহ রসুল খুব ভারাক্রান্ত হয়ে পড়লেন। এই একই বছর হযরত আবু তালিব আবু তালিব আল্লাহ রসুলের প্রতি যদিও পরিপূর্ণ ঈমান আনায় বিশ্বাস করে নাই, আল ঈমান আনে নাই, কিন্তু তারপরেও তিনি অমুসলিম থাকা সত্ত্বেও আল্লাহ রসুলের সদা সর্বদা পাশে থেকেছেন এবং কাফের মুশরিকদের বিপক্ষে অবস্থান করেছেন। আল্লাহ রসুলের জন্য যত ধরনের ত্যাগ তিতিক্ষা দেওয়ার তিনি দিয়েছেন, এমনকি এলাকা ছেড়ে যেতে হয়েছে। এবং শিয়াবে আবু তালিব, যেখানে আল্লাহ রসুল সহ তিন বছর এই সাহাবাই কেরাম, যেখানে আবু তালিবও ছিলেন, তিনি তিন বছর নিজ গৃহ ত্যাগ করে সেখানে থাকতে হয়েছে এবং উনিও ছিলেন সেখানে আবু তালিব। এই আবু তালিবও এই বছরই ইন্তেকাল করেন। শুধু এতটুকু না, এটা তো হলোই। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফে গেলেন, যে যেখানে নানার বাড়ি আত্মীয় স্বজনের সম্পৃক্ত রয়েছে এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর শৈশব কালটা কেটেছে নানার ওইখানে তায়েফে, দুগ্ধ দুগ্ধ কালটা কেটেছে তায়েফে। কারণ আল্লাহ রসুলকে পাঠানো হয়েছিল মা হালিমা রদিয়াল্লাহু তাআলা আনহার কাছে, আর হালিমা তো সাদিয়া রদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ি ছিল ওই তায়েফে। তো উনি মনে করেছেন আল্লাহ রসুল যে আমি যদি ওইখানে যাই, যাওয়ার পরে বিষয়টা এমন হতে পারে যে তারা আমার প্রতি ঈমান আনতে পারে, তারা আমার প্রতি সদয় হতে পারে, কিন্তু না, ওইখানে আল্লাহ রসুল দশ দিন অবস্থান করলেন, তারা তো ঈমান আনলই না, বরং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আরও নানান ধরনের কষ্ট দিতে লাগলো এই তায়েফ থেকে। তায়েফের মর্মান্তিক ঘটনা, আসলে তায়েফটা কিন্তু এখানে তায়েফ ছিল না, তায়েফটা একটা জায়গা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন বললেন সন্তানকে ইসমাইল আলাইহিস সালাম এবং নিজের স্ত্রী হযরত আলাইহিস সালামকে মরুভূমিতে রেখে আসতে, তখন এখানে রেখে গেলেন। আর ইব্রাহিম আলাইহিস সালাম দুইটা দোয়া করেছিলেন, একটা হলো আল্লাহ তাআলা এই এলাকাকে জনবসতি বানিয়ে দিন, দ্বিতীয় কথা হলো তারা যেন এমন ফল খেতে পারে যে বুড়া পচার আগেই, অর্থাৎ কোনো ফল নষ্ট না হয় এমন তরতাজা। তখন আল্লাহ তাআলা এই তায়েফ জায়গাটাকে একেবারে ভূমধ্য সাগর থেকে ছিয়ানব্বই বাই ছিয়ানব্বই কিলোমিটার মাটি এনে এই তায়েফের মাটিটা সরিয়ে এইখানে দিলেন। পৃথিবীর মধ্যে সবচেয়ে উর্বর জায়গা হলো তায়েফ। তো যাই হোক, আল্লাহ রসুল তায়েফে গেলেন, যাওয়ার পরে তারা মানল না, বরং আল্লাহ রসুলকে কষ্ট দিল, এমনকি রক্তে রঞ্জিত হইয়া পা মুবারক একবার জুতার সাথে আটকে গেল। হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলার সাথে ছিলেন, হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কী করলেন, অনেক মের খেয়েছেন। যাই হোক, উনি ওখান থেকে ফিরে আসলেন। আসার পর দেখেন একই বছর তিনটা কাজ হলো। একটা হলো প্রিয়তমা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকাল করলেন। দ্বিতীয়ত হলো আল্লাহ রসুলের চাচা ছিলেন, তিনি ইন্তেকাল করলেন। তৃতীয় হলো তায়েফে কষ্ট পেলেন। তখন আল্লাহ তাআলা আল্লাহ রসুলের এই কষ্টকে দূর করার জন্য নিজের সান্নিধ্যে নিয়ে গেলেন। কিভাবে? এই সফরের মাধ্যমে। এই ব্যাপারে আল্লাহ তাআলা বলতেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। যে আল্লাহ তাআলা হযরত বুরাকের মাধ্যমে, জিবরাইল আমিনের মাধ্যমে ওনাকে নিয়ে গেলেন মদিনায়। মদিনা থেকে উনি গেলেন তুর পাহাড়ে। সেখান থেকে কোরআনে যদিও আছে বাইতুল মুকাদ্দাসের কথা সরাসরি, কিন্তু মাঝখানে এই দুই, দুই জায়গাও গিয়েছিলেন। বাইতুল মুকাদ্দাসে গেলেন, বাইতুল মুকাদ্দাস থেকে একে পরে ওখানে গেলেন, যাওয়ার পরে দুই রাকাত নামাজ পড়াইলেন আর নামাজের ইমামতি করেছিলেন হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই জন্য ওনাকে বলা হয় ইমামুল মুরসালিনা। যাই হোক, ইমাম ইমামতি করার পরে উনি আবার সেই বুরাক দিয়ে জিবরাইল আমিনের মাধ্যমে যাচ্ছিলেন। প্রথম দরজায় যাচ্ছিলেন, আসমানে নক করা হলো। জিবরাইল আমিন নক করলেন, জিজ্ঞেস করলো, কে তুমি? জিবরাইল। তোমার সাথে কে? মুহাম্মদ। অনুমতি দেওয়া হয়েছে? জি, ওনাকে অনুমতি দেওয়া হয়েছে প্রবেশ করার। একে এক উপরে উপরে উঠতে থাকলেন, এক এক আসমানে এক এক নবীর সাথে দেখা হলো, সাক্ষাৎ হলো। বিশেষ করে ষষ্ঠ আসমানে সাক্ষাৎ হলো সাইয়েদনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে। তারপর উনি গেলেন, যাওয়ার পরে এখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আর চলো তোমরা আমরা যাই সামনে। কয় না। জিবরাইল বলতেছেন, এখান থেকে এইখান থেকে একটা জায়গা সিদরাতুল মুনতাহা, এইখান থেকে যদি আমি এক কদম অগ্রসর হই তাহলে আমার ষাট হাজার পাখা একেবারে পুরো ভস্ম হয়ে যাবে, অতএব আপনি যান। তো যাবো কীভাবে? আল্লাহ তাআলা রফ রফের ব্যবস্থা করে দিলেন, সেইখানে গেলেন। যাওয়ার পরে কি একেবারে কাছাকাছি, একেবারে কাছাকাছি, ফাকানা কাবা কাউসাইনা ও আদনা, যেটা কোরআনের ভিতরে এসেছে যে তীরের ধনুক, একটা তীরের ধনুক আর একটার সাথে যেমন কাছাকাছি থাকে, এর থেকেও কাছাকাছি আল্লাহ তাআলার সাথে গেলেন। আল্লাহর সাথে কথোপকথন হইল, হাদিয়া তোহফা হলো, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু তাইয়্যিবাত, এখানে এই হাদিয়া আদান প্রদান হলো। শেষে যেটা হলো যে আল্লাহ তাআলা আল্লাহর রসুলকে একটা বিশেষ হাদিয়া দিয়ে দিলেন, সেটা হলো পঞ্চাশ ওয়াক্ত নামাজ। সুবহানাল্লাহ। এই পঞ্চাশ ওয়াক্ত নামাজ আমাদেরকে দেওয়া হলো। আর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সাক্ষাৎ হলো, বলতেছে আমার উম্মত দুই রাকাত নামাজও পড়তো না, আপনি যান, আপনি যান, যায় নামাজের জন্য কি করেন কমান। পরে বলতেছে হ্যাঁ লজ্জা লাগে, না গেছেন। যাওয়ার পর এরকম করে একেবারে কমাইতে কমাইতে পাঁচ ওয়াক্তের ভিতর নিয়ে আসছেন। পাঁচ ওয়াক্ত যখন নামাজ আসছে তখন বলতেছে মুসা আলাইহিস সালাম আপনি যান আবার। বলতেছেন না আমি আর যেতে পারবো না, লজ্জা লাগে। তখন আল্লাহ রসুল আর যান নাই। পাঁচ ওয়াক্ত নামাজে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একেবারে আনন্দের সাথে কি করলেন, নিয়ে আসলেন। কিন্তু আল্লাহ পাকের ওয়াদা হলো, যেহেতু নামাজ দিয়েছিল পঞ্চাশ ওয়াক্ত, কোনো ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাহলে আল্লাহ তাআলা এই উসিলা তাকে পঞ্চাশ ওয়াক্ত নামাজের কি দান করবেন, সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। দেখেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত আগ্রহের সাথে নামাজটা নিয়ে আসলেন। কিন্তু আজকের এই রাত্রি অন্তত এই মেসেজটা তো আমাদের নেওয়া দরকার, এই বার্তাটা গ্রহণ করা দরকার যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি মানুষের জন্য নামাজের জন্য কি নিয়ে আসছেন, মোহাব্বতের সাথে ভালোবেসে নামাজটা নিয়ে আসছেন আগ্রহের সাথে। আর আমি আপনি উম্মতে মুহাম্মদী দাবি করি আর বলি আমি শেষ নবীর উম্মত, নিজেকে গর্বিত মনে করি, অথচ আমি নামাজটাও পড়ি না, অথচ পাঁচ ওয়াক্ত নামাজটা পড়ি না। কেমন উম্মত! কাল কিয়ামতের দিন যখন আমার সামনে রাসূল আসবে কীভাবে আমি মুখটা দেখাবো? আল্লাহ তাআলা আমাদের এই ঘটনা থেকে অন্ততপক্ষে বিশেষ করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে হাদিয়াটা দেওয়া হয়েছে সেই হাদিয়া আমাদের সকলকে গ্রহণ করা তৌফিক দান করুক, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করা তৌফিক দান করুক। সম্মানিত হাজিরিন, আজকের এই দিনে আলাদা কোনো আমল নেই। আমরা মনে করি, একজন আমাকে জিজ্ঞেস করতেছে ফুলবাড়িয়া থেকে যে আজকে কোনো আলাদা নামাজ আছে কিনা, আলাদা কোনো ইবাদত আছে, আছে কিনা। না, ওরকম কোনো আলাদা কোনো নামাজ নেই, ইবাদত নাই। হ্যাঁ, গুরুত্বপূর্ণ রাত্রি, তবে এই রাত্রির সবচেয়ে বড় সবক হলো, সবচেয়ে বড় পাওয়া হলো পাঁচ ওয়াক্ত নামাজ। এই নামাজটা আমাদের খুব শক্তভাবে ধরতে হবে, কারণ ঈমান এবং কুফরের মাঝে পার্থক্য করে হলো নামাজ। আল্লাহ তাআলা আমাদের সকলকেই আমৃত্যু পর্যন্ত নামাজ আদায় করে জিন্দিগি চলাবার তৌফিক ইনায়েত করুক। ওমা আলাইনাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।